Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি আর একটা নতুন টাইপের রান্নার রেসিপি নিয়ে। চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আমরা কিন্তু সবাই কম বেশি dhokar dalna খেতে খুব পছন্দ করি, তাই জন্যেই মা আজকের ধোকার যে ডালনাটা সেটা একটু অন্য রকমভাবে করেছে, এটা একটু নিজের মন মতন করে করেছে বলতে পারো। তো এই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু একটু অন্য রকমের এই ধোকার ডালনাটা। এই ধোকার ডালনাটার নাম দিয়েছে মা potoler dhokar dalna। তার কারণ এই যে ধোকার ডালনাটা হবে, দেখে নাও এর ভিতরে মা কিন্তু অনেকগুলোই দেখলে পটল কেটে ছাড়িয়ে নিয়েছে, তারপর এই পটলগুলোকে গ্রেটারে ভালো করে কিন্তু গ্রেট করে নিয়েছে। আর এদিকে মটর ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ভালো করে কিন্তু পেস্ট করে নিলাম। আর পটলের দেখো সুন্দর করে এরকম গ্রেট করা রয়েছে, বেশ সুন্দর ঝুড়ো ঝুড়ো মতন হবে। তারপর কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে তার ভিতরে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর কিন্তু পটলের যে গ্রেট করা অংশটা সেটা কিন্তু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে পরে পটলের যে কাঁচা স্মেলটা সেটা কিন্তু আর থাকবে না, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হবে। দেখো পটলটা কিন্তু সুন্দর মা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা কিন্তু আস্তে আস্তে দিয়ে নিতে হবে। ডালটা দিয়েও বেশ খানিকক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এখন দেখো পটলের যে গ্রেট করা অংশটা যেটা হালকা ফ্রাই হয়ে গেছে, তার সাথে কিন্তু ডালটা বেশ সুন্দর করে মা নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে যে সমস্ত মশলাগুলো দিতে হয় সেগুলো দিয়ে নিচ্ছে। নুন, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর খানিকটা দিতে হবে জিরের গুঁড়ো, অল্প একটু চিনি দেবে স্বাদ অনুসারে, দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা বুঝতে হবে যখন কড়াইয়ে আর লেগে যাবে না তখন বুঝতে হবে এই যে ডোটা সেটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। যদি মনে করো যে বেশি লেগে যাচ্ছে তোমরা সাইড থেকে অল্প অল্প করে একটু তেলও দিয়ে নিতে পারো, কিন্তু আমরা আর তেলের ব্যবহার করিনি। এরমভাবেই নাড়তে চাড়তে দেখো এখন ডোটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর এই রকম যখন হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। মা আর একটা থালার ভিতরে অল্প একটু ঘি ভালো করে থালাটার গায়ে মাখিয়ে নিয়ে পটলের আর ডালের যে মিশ্রণটা তৈরি করা হয়েছে সেটা এবার একটু নামিয়ে নেবে। এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটা শেপের মতন করে নিতে হবে কিন্তু। সুন্দর করে দেখো মা নামিয়ে নিচ্ছে। আমাদের এই যে মিশ্রণটা পুরো একদম তৈরি। আর এই যে ধোকার ডালনাটা বলবো একবার করে খেয়ে দেখো, সকলের কিন্তু বেশ ভালো লাগবে আর একটু অন্য রকমেরও খাবারটা হবে। আর অন্যদিকে আমি এই ধোকার ডালনার যে গ্রেভিটা হবে সেটার জন্য টমেটো, আদা, লঙ্কা এগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নিয়ে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই তোমরা এর সাথে টক দইও দেবে। আমাদের বাড়িতে বেশি টক দই ছিল না, তবে যতটা ছিল আমি ততটাই এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে কোনো রকমভাবে ছেড়ে না যায়। আর অন্যদিকে এই যে মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে ডোটা, এই ডোটা কিন্তু সুন্দর করে বরফির আকারে তোমরা কেটে নিতে পারো। আমরা বরফির আকারেই কেটেছি, তোমরা চাইলে চৌকো চৌকো করেও কিন্তু কাটতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করছে। খুবই সুন্দর হয়েছে জিনিসটা দেখতে। তোমরা চাইলে এরকম করে কেটে ফ্রাইং প্যানে তেল দিয়ে শুধুমাত্র ভেজেও স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। আবার ধোকার যে ডালনার যে তরকারিটা হয় সেটাও কিন্তু তোমরা তৈরি করতে পারো। আমাদের এগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভেজে নিতে হবে। আর এই ভাজার আগে একটা কথা বলে দিই, যেহেতু এটা ডালের একটা ব্যাটার, তাই জন্য যদি তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে যায়, সেই জন্য আগের থেকে অল্প একটুখানি ময়দা বা কর্নফ্লাওয়ার তোমরা গুলে নেবে জল দিয়ে। তারপর বরফিগুলো তাতে ডুবিয়ে ভালো করে সাদা তেলের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। দেখো এখন মা কিন্তু এই ব্যাটারটার ভিতরে ডুবিয়ে আস্তে আস্তে সবকটা বরফি ভেজে নেবে। হালকা হালকা করে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। একটু লাল লাল যখন হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। বেশ সুন্দর হয় ভাজাও, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে খেতে পারো। ধোকাগুলো যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু তুলে নিতে হবে। বেশি যদি তোমরা ভাজো তাহলে ভিতরটা কিন্তু বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে বিশেষ ভালো লাগবে না। এরপর গ্রেভিটা তৈরি করার জন্য আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার ভিতরেই একেবারে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে যে পেস্টটা আমি করেছিলাম সেটা কিন্তু ঢেলে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং তার ভিতরে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি একটু এই dhokar dalnaতে একটুখানি আলু খেতে পছন্দ করি বলে মা এরকম ডুমো ডুমো করে আলু কেটে আগে ভেজে রেখেছিল। মশলাটার সাথে কিন্তু আলুটা দিয়ে দেবে, যদি আলুটা শক্তও থাকে এই মশলার সাথে কষাতে কষাতে সেটাও নরম হয়ে যাবে। আমাদের মশলা একদম তৈরি। এরপর গরম জল খানিকটা দিয়ে দিতে হবে। যেহেতু এটা dhokar dalna তাই জন্য একটু গ্রেভি দেবে, তার কারণ এই ধোকাগুলো দিয়ে দেওয়ার পর তারপর কিন্তু এটা সোক করে নেয় আর গ্রেভিটা তখন কমে যায়। সেই কারণেই তোমরা কিন্তু গরম জলটা বুঝে দেবে। এরপর জলটা একটু ফুটে আসলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে উপর দিয়ে গরম মশলা আর অল্প একটু ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে কিন্তু potoler dhokar dalna. অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার এবং কমেন্ট করে জানিও।
একটা লাইক,
আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।